কি করে তোলো, এবার তুলছো কেন? করে দাও। নামটা কি যেন?
নিহার বিশ্বাস।
আজ আমি এই দোতারাটি ডেলিভারি দেব। আমার পাশে যিনি বসে আছেন দাদা নিহার বিশ্বাস। দাদা উড়িষ্যাতে থাকেন, কিন্তু বাড়ি ওয়েস্ট বেঙ্গলের বনগাঁর পাশে চাঁদা বাজার। কিন্তু উনি উড়িষ্যার থেকে আমার এই দোতারাটি অর্ডার করেছিলেন। উনি বিজনেস সূত্রে উড়িষ্যাতে থাকে। আমার ইউটিউবের চ্যানেল বিকে বিশ্বাস সার্চ করে দেখে এই সরোদ কোয়ালিটি দোতারাটি অর্ডার করেছিলেন। তাই দাদা আজ নিতে আসছেন, নিয়ে আবার উড়িষ্যাতেই চলে যাবে। তাই দোতারাটি দাদাকে ডেলিভারি দেব। এবং এটাকে বলে সরোদ কোয়ালিটির দোতারা। পুরো সরোদের মতন দেখতে, কাটিংটা সরোদের মতন কিছুটা বাজানো যাবে, কিন্তু সরোদ নয়, সরোদ স্টাইল দোতারা বলা হয়। এটা বাইশ ইঞ্চি নিম কাঠের দোতারা। এটা গালা বার্নিশ করা চকলেট কালারের দোতারা। এর যে পাখিটা হাঁস পাখি, কানটা দুটো সিস্টেম করা আছে, একটু জুম করে দেখা যায় না দেখা যায়। কাঠের কানও আছে এবং স্টিলের কানও আছে, পাঁচটা তার লাগানো। এই দোতারাগুলো খুবই ভালো সাউন্ড কোয়ালিটি, ক্লাসিক্যালও বাজানো যাবে এবং বাউল লোকগীতিতেও বাজানো যায়। এই দোতারাগুলো খুব ভালো কোয়ালিটির দোতারা। যারা যারা দোতারা নিতে চাইবেন আমার ইউটিউবে বিকে বিশ্বাস সার্চ করলে দেখতে পাবেন প্রচুর দোতারা সম্ভার ছাড়া আছে এবং দোতারা যারা যারা নেয় তাদের সাক্ষাৎকারও আছে, তাদের মুখ দিয়ে আপনারা শুনবেন দোতারা সম্পর্কে। এটা আমার ভারতবর্ষের মধ্যে সবচেয়ে বড় কারখানা, দোতারা কারখানা। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে যে সমস্ত দোতারা আছে, প্রচুর দোতারা, সব সিজন করা কাঠ, নিম কাঠ, কাঁঠাল কাঠ, বেগুনি বিভিন্ন কাঠে করে থাকি। আমি শুধু এই শর্ট কোয়ালিটি দোতারা করি না, এই যে সব দেখতে পাচ্ছেন পূর্ববঙ্গীয় মডেলের দোতারা আছে, প্রচুর দোতারা। এই যে আমার পিছনে প্রচুর দোতারা, শর্ট কোয়ালিটি পূর্ববঙ্গীয়, তারপরে ভাওয়া দোতারা, উত্তরবঙ্গের দোতারা, আরও বিভিন্ন কোয়ালিটির দোতারা করে থাকি। তা আমার ইউটিউবে সার্চ করে আপনারা আমার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকে, সেই কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে আপনারা কুরিয়ার মাধ্যমে নিতে পারেন, আমার বাড়ি এসেও নিতে পারেন। এটা আমার ভারতবর্ষের মধ্যে সবথেকে বড় কারখানা। যাই হোক, এই দোতারাটি আমি বাজিয়ে দেখাবো, আপনার সাউন্ডটা দেখবেন কেমন এবং দোতারাটিও দেখাবো। পুরো গালা বার্নিশ করা, এটা হাঁস পাখি, পুরো সরদের মতনই কাঠিন এটা।
এখন একটু বাজিয়ে সাউন্ডটা শোনাবো। সাউন্ডগুলো খুবই ক্লিয়ার সাউন্ড, কোনো ডিস্টার্ব নেই এখানটায়। পারবো না। তো আপনারা সাউন্ডটা শুনলেন কেমন? এটা পাঁচটি তার আছে। তা যারা যারা দোতারা নিতে চাইবেন, সাউন্ডটা আপনারা শুনলেন, আমার ইউটিউবে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে দোতারা ওখান থেকে কুরিয়ারে বা অন্যভাবে নিতে পারবেন। তা দাদা যেটা উড়িষ্যায় উনি বিজনেস সূত্রে থাকেন, আমার বাড়িতে আজকে নিতে এসেছেন, অর্ডার করেছিলেন, দাদার হাতে দোতারাটা তুলে দেবো এবং দাদাও কিছু দোতারা সম্পর্কে বলবে। তা
জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ। আমি ইউটিউব দেখে বাবলুদার কাছে এই দোতারাটি অর্ডার করিয়েছিলাম ছ মাস আগে। দাদা ভালো মিস্ত্রি প্লাস উনি ভালো মিউজিশিয়ান। আপনাদের যদি কারো দরকার থাকে আপনারা এখানে চলে আসবেন, ন্যায্য মূল্যে এখান থেকে আপনারা দোতারা ক্রয় করতে পারবেন।
এবার তো তারা পছন্দ হয়েছে তুমি?
হ্যাঁ, আমার খুব পছন্দ হয়েছে। আপনাদের যে যে মডেল যার যেমন পছন্দ হয় এখানে আসবেন, আপনারা পছন্দ মতন জিনিস নিতে পারবেন।
ঠিক আছে, কাটো দাও। আটটা শুধু একটু মিউজিক তুলবে, কাটো।